পয়গম্বরে আজম বা মহানবী নামে বিশাল এক সামরিক মহড়া শুরু করেছে Iran. 4 জানুয়ারি থেকে পুরো Iran জুড়ে চলছে এই মহড়া। Iran এর রেভলিউশনারি গার্ড 7ই জানুয়ারি থেকে ইস্পাহান প্রদেশে শুরু করে ইকতেদার বা শক্তিমত্তা নামের মহড়া। এরপর 11ই জানুয়ারি Iran এর রাষ্ট্রীয় গণমাধ্যমে মিসাইল সিটির ভিডিও প্রকাশ করা হয়। সেখানে দেখা যায় রেভলিউশনারি গার্ডসের chief commander major general Hossein Salami এবং ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী জাজিজাদেহ খোলা জিপে মাটির নিচের এক শহরে ঘুরে বেড়াচ্ছেন, যেখানে চারিদিকে হাজার হাজার মিসাইল রাখা। এরপর পশ্চিম ও উত্তরাঞ্চলীয় বিমান প্রতিরক্ষা অঞ্চলে মহড়া দেখানো হয়, যেখানে Iran এর পারমাণবিক কর্মসূচি চলছে। দেখানো হয় ক্ষেপণাস্ত্র, রাডার, ইলেকট্রনিক যুদ্ধকৌশল ও বিমান প্রতিরক্ষার নানা ব্যবস্থা। রবিবার উন্মোচন করা হয় কয়েক হাজার অত্যাধুনিক ড্রোন। সর্বশেষ সোমবার লেজার চালিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দেখানো হয়। সিরাজ নামের এই অত্যাধুনিক ব্যবস্থা লেজারের মাধ্যমে Iran এর আকাশসীমাকে রক্ষা করবে। মার্কিন রাষ্ট্রপতি পদে ডোনাল্ড Trump এর শপথ গ্রহণের আগে সামরিক শক্তি দেখিয়ে Iran আসলে কি বার্তা দিতে চাইছে? মনে রাখা দরকার, Iran এর সাথে পশ্চিমা দেশগুলোর একটা চুক্তি আছে। চুক্তিটি হল Iran পারমাণবিক কর্মসূচি বন্ধ রাখবে। এর বিনিময়ে পশ্চিমা দুনিয়া জাতিসংঘের মাধ্যমে দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। 10 বছর মেয়াদী এই চুক্তি 2025 সালের অক্টোবরে শেষ হওয়ার কথা। চুক্তি শেষ হওয়ার 10 মাস আগে সামরিক মহড়ার মাধ্যমে Iran পশ্চিমা বিশ্বকে উস্কে দিতে চাইছে কেন? এর উত্তর সম্ভবত প্রেসিডেন্ট Trump এর ক্ষমতা গ্রহণ। 2018 সালে Trump এর শাসনামলেই চুক্তি থেকে বেরিয়ে যায় আমেরিকা। Iran ও পরমাণু কর্মসূচি আবার শুরু করে। সে সময় মার্কিন বাহিনীর আক্রমণে Iran এর কুদস বাহিনীর প্রধান কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়। পাল্টা ব্যবস্থা হিসেবে প্রেসিডেন্ট Trump এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে Iran.
তবে এবার পরিস্থিতি ভিন্ন। সিরিয়ায় আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অবস্থান আরও সমুন্নত হয়েছে। এই অবস্থায় Trump এর উপদেষ্টারা Iran এর ওপর সর্বোচ্চ শক্তি প্রয়োগের কথা বলছেন। সাথে রিপাবলিকান প্রেসিডেন্ট জর্জ বুশের প্রতিরক্ষা মন্ত্রী এরিক এডলমান এবং সাবেক মার্কিন জেনারেল চার্লস ওয়াল্ড যৌথ বিবৃতিতে বলেছেন, Iran এর কোনো সদিচ্ছা নেই, বরং তারা শক্তি দেখিয়ে নিষেধাজ্ঞা ও হামলা এড়াতে চাইছে। তারা মনে করেন, Trump যদি Iran এর ওপর শক্তি প্রয়োগ না করেন তাহলে বিশ্বব্যাপী মার্কিন আধিপত্যের বিশ্বাসযোগ্যতা হারাবে এবং চীন, রাশিয়া, উত্তর কোরিয়া আমেরিকাকে আর পাত্তা দেবে না। শুধু সাবেক মন্ত্রী বা উপদেষ্টারা নন, আসন্ন Trump প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অনেকেই বলছেন আমেরিকার উচিত হবে Iran এ আক্রমণ চালানো। সম্ভাব্য এই আক্রমণ ঠেকাতে নিজেদের শক্তি জানান দিচ্ছে Iran. জানুয়ারি মাস জুড়ে একের পর এক সক্ষমতা প্রকাশ করে চলেছে, যার শুরুটা সামরিক মহড়ার মধ্যে দিয়ে। বিশ্বজুড়ে মার্কিন আধিপত্য দেখানোর জন্য আমেরিকা শেষ পর্যন্ত Iran এ হামলা করবে কিনা সেটা বোঝা যাবে Trump এর শপথ গ্রহণের পর। তবে তার আগে বিশাল মহড়া করে Iran জানিয়ে রাখল যে লড়াইয়ের জন্য তারাও প্রস্তুত।